আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আমরা সকলেই, আলহামদুলিল্লাহ। কেননা আল্লাহ আমাদেরকে সুস্থতা সবলতা দান করেছেন, আল্লাহ আমাদেরকে সুস্থতা দান করেছেন, আফিয়ত দান করেছেন। কারণটা হচ্ছে যে আফিয়ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সব থেকে বড় পাওয়া আমাদের জন্য আফিয়ত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল আফিয়া, শারীরিক সুস্থতা, এটা হচ্ছে সব থেকে বড় নিয়ামত। দুইটি নিয়ামত আছে, একটা হচ্ছে সিহাত, একটা হচ্ছে ফারাক। এই দুইটি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পাওয়া আমাদের জন্য সব থেকে বড় নিয়ামত। তো আল্লাহ আমাদেরকে সুস্থতা দিয়ে দান করেছেন, আমরা সকলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। কারণটা হচ্ছে যে যত বেশি শুকরিয়া আদায় করবেন আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ তাআলা তাকে নিয়ামতের আরও নিয়ামত তাকে বাড়িয়ে দিবেন। সুতরাং আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি তাদের নিয়ামতে আরও বাড়িয়ে দিব, বিশাল আকারে বাড়িয়ে দিব। এবং যারা নিয়ামতের নাকাদরি করবে, নিয়ামতের নাশুকরি করবে, আমি তাদের জন্য কঠোর আযাব তাদের জন্য বানিয়ে রেখেছি, তাদের জন্য কঠোর আযাব আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হবে। সুতরাং আমাদের জন্য কর্তব্য হচ্ছে আমরা সকলেই আল্লাহর বেশি বেশি করে শুকরিয়া আদায় করব। আল্লাহ আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাদের জন্য, মানুষের জন্য দুইটা চোখ বানিয়ে নেই। এই চোখটা কত বড় নিয়ামত, যাদের কাছে চোখ নাই তাদের কাছে আপনি জিজ্ঞাসা করুন চোখটা কত বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে একটি নাক দিয়েছে যার দ্বারা আমরা শুনতে পারি, আমাদেরকে একটা জবান দিয়েছে যার দ্বারা আমরা বলতে পারি। জবান যদি না থাকতো, গঙ্গা মানুষ যারা বলতে পারে না তাদের কাছে জিজ্ঞাসা করেন কত বড় নিয়ামত এই বলাটা, তারা বলতে পারে না। আল্লাহ আমাদেরকে দান করেছেন। আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন যে হাতের দ্বারা আমরা বস্তু ধরতে পারি। আল্লাহ আমাদেরকে পাও দিয়েছেন যে পায়ের দ্বারাই আমরা চলে ফিরে কাজ করতে পারি, আমরা কোনো জায়গায় যেতে পারি। আমাদেরকে আল্লাহ কান দিয়েছেন শোনার জন্য। এই শোনার শক্তিটা কত বড় শক্তি, যদি আল্লাহ সলভ করে নেয়, যদি আল্লাহ এই শক্তিটাকে নিয়ে নেয়, তাহলে আমাদেরকে এই শক্তিটা আর কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। সুতরাং আমাদের জন্য কর্তব্য হচ্ছে যে আমরা আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করি, কোনো নিয়ামতের আমরা যেন শুকরিয়া আদায় না করে থাকি না। কারণটা হচ্ছে এই নিয়ামতের প্রত্যেকটা নিয়ামতের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের যে জিজ্ঞাসা করবেন, তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, তুমি এই নিয়ামতের কি ইউজ করেছো। এই যে আল্লাহ আমাদেরকে মাল দিয়েছেন, সর্বপ্রথম কবরে এই প্রশ্নটাই করা হবে হাসরের দিন, যে আমি যে তোমাকে মাল দিয়েছিলাম, এই মাল তুমি মিন আইনা ইকতাসাবাহু, তুমি এই মালটাকে কোথায় থেকে তুমি কামাই করেছো এবং এই মালটা তুমি কোথায় খরচ করেছো। ঠিক এই অনুরূপভাবে প্রত্যেকটা নিয়ামতের বিষয়, লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তোমাদেরকে নিশ্চয় নিশ্চয় এই নিয়ামতের বিষয়ে প্রশ্ন করা হবে। এই প্রশ্নের সম্মুখীন হতে হবে আমাদের সকলকে এবং সঠিক উত্তর দিতে পারলে আমরা পাশ হয়ে যাব এবং যদি সঠিক উত্তর দিতে না পারি তাহলে আমাদেরকে ফেল করে দেওয়া হবে। সুতরাং প্রত্যেকটা নিয়ামতের আমরা সৎ ব্যবহার করি। কারণটা হচ্ছে আমাদেরকে যে আল্লাহ এই নিয়ামতটা দিয়েছেন, এই হাত, পাও, কান আমাদেরকে আজা দিয়েছেন, এই আজাগুলা, এই শারীরিক অঙ্গগুলা কিয়ামতের দিন আমাদের কিন্তু বিপক্ষে হয়ে যাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বলেছে আল্লাহ রাব্বুল আলামিন যে ওই দিন আমরা তাদের আমি মোহর লাগাইয়া দিব তাদের মুখের মধ্যে, এবং তাদের হাত আমার সাথে কথা বলবে, এবং তাদের পাও আমাকে সাক্ষী দিবে তাদের সমস্ত কর্মকাণ্ডের বিষয়ে। তো সুতরাং ভাইয়েরা আমার, এই হাতের জন্য, এই মুখের জন্য, এই অন্তরের জন্য আমরা যেন এই হাত দিয়ে মিথ্যা কথা বলি না। এই মিথ্যা কথা বললে আমাদেরই নোকসান হবে। কিয়ামতের দিন এই হাত, এই জবান, এই পেট আমাদের বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহর দরবারে। তো সুতরাং আমরা সকলে সেফ থাকি এবং বেশি বেশি করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দের ভিতরে আল্লাহর শুকরিয়ার শব্দ একটা আমরা জানি, আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা শুকরিয়ার শব্দ। যত প্রকার শুকরিয়া হতে পারে এই শব্দের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। সুতরাং সব সময় আমরা আমাদের মুখের ভিতরে জারি থাকা দরকার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুক, আমিন।